সত্যি বলায় যে জীবনে কত বন্ধু হারিয়েছি তার কোনো হিসাব নেই, সত্যি বলায় তাদের শত্রু হয়ে গিয়েছি, বললেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী রক্তবীজের পর তাকে দেখা যাচ্ছে ওয়েব সিরিজে অভিনয় করতে। টোটা আর মিমি চক্রবর্তীকে এই ওয়েব সিরিজে সকলে ভীষণ পছন্দ করেছেন। ওয়েব সিরিজ যাহা বলিব সত্য বলিবতে আবারও দেখা যাবে তাকে আইনজীবীর চরিত্রে অভিনয় করতে। এই ওয়েব সিরিজে কাজ করার অভিজ্ঞতা এবং জীবনের আরও অনেক কথা খোলসা করলেন মিমি চক্রবর্তী জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে। এই প্রতিবেদনে অভিনেত্রী জানালেন অনেক না জানা কথা। চলুন আপনাদেরকে জানানো যাক সাক্ষাৎকারে কি বলেছিলেন মিমি চক্রবর্তী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সত্যি কথা বলতে কখনো পিছুপা হন না মিমি চক্রবর্তী। এই প্রতিবেদনে মিমি চক্রবর্তী জানান, সত্যি কথা বলতে কোনো অসুবিধা নেই তার। মিমির কথায়, আমি তো সত্যিটা বলতে চাই সব সময়, সেই কারণে এত লোকের চক্ষুশূল হয়ে যায়, বেশিরভাগ সময় সেটাই বিপদ হয়ে যায়। আমায় তো লোকে বলে, মিমি তুই এবার একটু সত্যি কথা বলা বন্ধ কর, সব দিক বাঁচিয়ে বুঝে শুনে কথা বলা শেখ। আর সেটাই আমি পারি না। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় সত্যি বলতে, কিন্তু সব সময় বলা যায় না। কখনো কখনো খুব ইচ্ছে করে মুখের উপর কাউকে বলে দিই, তোমার এই জিনিসটা আমার মোটেই ভালো লাগে না, কিন্তু সেটা তো সম্ভব হয় না। সত্যি বলে অনেক সময় বিপদেও পড়েছেন অভিনেত্রী। জানিয়েছেন, আমি সত্যি বলে যে জীবনে কত বন্ধু হারিয়েছি তার কোনো হিসেব নেই। আসলে তারা সকলেই তেল মারায় অভ্যস্ত, তাই সত্যি বলায় তাদের শত্রু হয়ে গিয়েছিলাম। বন্ধু সংখ্যা কমে যাওয়ায় আফসোস নেই মিমির। অভিনেত্রী জানিয়েছেন, বন্ধু সংখ্যা কমে যাওয়ায় একেবারেই আফসোস নেই তার। তার কথায়, এটাই অনেক ভালো। যারা সত্যি কথা বললে চলে যান তারা তো কখনোই আমার বন্ধু ছিলেন না, যারা থেকে গিয়েছেন তারা সারা জীবন থাকবেন। অনেকেই মুখে বলবে আমায় কিন্তু সব সত্যি বলবি, কিন্তু যেই বললাম তখন তারা আর নিতে পারে না, তাদের আমার প্রয়োজন নেই। বন্ধুরা তো সাফল্যে খুশি হবে, বাহবা দেবে, যদি ঈর্ষা করে তাহলে আর কিসের বন্ধু। আমার জীবনে খুব কম মানুষই রয়েছে যারা আমায় নিয়ে গর্বিত, কিন্তু সেই বন্ধুরা আছে বলে আমিও খুব গর্বিত। দু হাজার তেইশটা অভিনেত্রী মিমি চক্রবর্তীর ভীষণ ভালো কেটেছে। রক্তবীজ ছবিটি পুজোয় রিলিজ করলেও বড়দিন পর্যন্ত রমরমিয়ে চলেছে। অপরদিকে বলিউডেও কাজ করেছেন মিমি চক্রবর্তী। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, পুজোর ছবি বড়দিন পর্যন্ত হলে ছিল, এটা ভাবাই যায় না। রক্তবীজের সাফল্যের জন্য নিশ্চয়ই দর্শককে ধন্যবাদ দিতে চাই, তবে আমি সবসময় বিশ্বাস করি আমার আগের কাজগুলো সব অতীত, আর আজ একটা নতুন দিন। ঈশ্বরের কাছে আমি অবশ্যই কৃতজ্ঞ, তবে আগামী দিকে তাকিয়ে এগিয়ে যেতে চাইব। আমার পরিচালকদেরও ধন্যবাদ জানাতে চাইব, তারা আমার কাছে এত দারুণ চিত্রনাট্য নিয়ে এসেছেন। নারী চরিত্র শক্তিশালী, এমন চিত্রনাট্যই কি অভিনেত্রী বাছেন অভিনয় করবার জন্য? এ বিষয়ে মিমি চক্রবর্তীর স্পষ্ট উত্তর, হ্যাঁ, আমি এমন ছবির অংশ হতে চাই না যেখানে আমায় ফুলদানির মতো ব্যবহার করা হবে। যদি রকি আর রানী কি প্রেম কাহিনীর মতো সাম্প্রতিক বাণিজ্যিক ছবির কথা ধরাই যেতে পারে, তাহলেই বোঝা যাবে কন্টেন্ট শেষ কথা বলছে। তাই গল্প ভালো না হলে আমি সেই ছবির অংশ হতে চাই না। ভালো গল্পের খোঁজেই কি অবশেষে ওটিটিতে দেখা যাচ্ছে মিমি চক্রবর্তীকে? এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, এর আগেও বহু গল্প শুনেছি, তবে আমি সঠিক সময় বিশ্বাস করি। সত্যি কথা বলতে আমি ওটিটি নিয়ে একটু নার্ভাস ছিলাম, কারণ এই মাধ্যমটা মানুষের একদম ব্যক্তিগত পরিসরে পৌঁছে যায়। দিনের শেষে মানুষ বাড়ি ফিরে নিজের বেডরুমে বসে হয়তো রাতের খাবার খেতে খেতে দেখছে। সেই সময় আমার কাজ পছন্দ না হলে স্কিপ করে চলে যাওয়াটা বেশ সহজ। অভিনেতা হিসেবে আমি কতটা আত্মবিশ্বাসী তার পরীক্ষা এই ওটিটি। নিজেকে ততটা দক্ষ করতে হবে যাতে দর্শক আমায় স্কিপ করতে পারবে না। অবশ্যই এক্ষেত্রে গল্প একটা বড় ভূমিকা রয়েছে। গল্প আমায় কতটা সুযোগ দিচ্ছে নিজেকে মেলে ধরতে, সেটাই দেখার। যাহা বলিব সত্য বলিবর ক্ষেত্রে সময়, গল্প, কলাকুশলী সবই একদম ঠিক বলে আমার মনে হয়েছিল। বড় পর্দার নায়িকা মিমি চক্রবর্তী ওটিটিতে কাজ করতে গিয়ে খুঁতখুঁতানি মনে হয়েছে তার। অভিনেত্রীর কথায়, বড় পর্দার রিলিজের মজাই কিন্তু অন্যরকম, কিন্তু এটা তো মানতেই হবে ওটিটি আমাদের ভবিষ্যৎ। অনেক সময় কিছু কিছু গল্প ভালোভাবে বলতে গেলে অনেকটা বেশি সময়ের প্রয়োজন হয়। একটা ছবিতে অতটা সময় আজকাল পাওয়া যায় না। তার বদলে ওটিটি সিরিজে তিরিশ মিনিটের অনেকগুলি পর্ব পাওয়া যায়। তাছাড়া ওটিটি এখন বৃহত্তর দর্শকদের কাছে পৌঁছে যাচ্ছে, দেশে বিদেশের দর্শক আমার কাজ দেখতে পারবেন। তাই সব মিলিয়ে আমার মনে হয়েছে এই কাজ আমার জন্য ভালোই হবে। দ্বিতীয়বার আইনজীবীর চরিত্রে দেখা যাবে অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। তার এ বিষয়ে বক্তব্য, ধনঞ্জয়তে কাব্যা সিং এর চরিত্রটাও আইনজীবীর ছিল, কিন্তু আমি চেষ্টা করেছি ওই চরিত্রটাকে একেবারে ভুলে গিয়ে নতুন করে এটা করতে। দুটো যেন কোনোভাবেই এক না হয়ে যায় সেটা মাথায় ছিল। এমনিতেও আমি নিজের কাজের ব্যাপারে খুব খুঁতখুঁতে, জানেন, আমি আমার কোনো কাজ অন্য কারোর সঙ্গে বসে দেখতে পারি না। অভিনেত্রী জানিয়েছেন, আমি পরিবারের সঙ্গে বসে কোনো দিন কোনো ছবি দেখি না। আমার মা যেমন আমার কমেডি ছবিগুলি দেখতে খুব ভালোবাসে, অনেক সময় ঘরে ঢুকে দেখি মা পাপা মিলে আমার কোনো ছবি দেখছে, সঙ্গে সঙ্গে নিজের ঘরে চলে যায়। আমার তুতো ভাই বোনেদের সঙ্গেও কখনো দেখি না, মনে হয় ওরা দেখে হয়তো ভাবছে আমি কি খারাপ অভিনয় করছি। অভিনেতারা সাধারণত প্রশংসা শুনতে ভালোবাসে, মিমি চক্রবর্তী একেবারেই উল্টো। অভিনেত্রীর কথায়, আমায় অনেকে রক্তবীজের জন্য শুভেচ্ছা জানিয়েছে, অবশ্যই শুনে আনন্দ হয়েছে, তবে ধন্যবাদ জানানোটুকু পর্যন্ত আমার দৌড়। আমি কিন্তু কোনোদিনই আপনাকে গিয়ে নিজের গলায় বলবো না কি দেখলেন রক্তবীজ কেমন ফাটিয়ে দিলাম, কিন্তু বিশ্বাস করুন আমি এমন অনেক প্রচুর দেখেছি, তাদের কথা শুনে হতবাকও হয়ে যায়। আমার সাফল্যকে পেছনে রেখে আমার ব্যর্থতা থেকে শিখতে চাই, ভালো মানুষ হতে চাই, ব্যাস আর কিছু না। অভিনেত্রী মিমি চক্রবর্তীকে দেখা যায় খুব কম সংখ্যক ছবিতে কাজ করতে এবং সামাজিক মাধ্যমে বেশ অ্যাক্টিভ তিনি। এ বিষয়েও অনেকবার কথা শুনতে হয়েছে মিমি চক্রবর্তীকে। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, আমি বরাবরই নিজের কাজ নিয়ে কথা বলতে পছন্দ করি। আমি নিজের ইচ্ছেতেই সংখ্যায় কম ছবি করি, আর বাংলা ছবির পয়সায় তো আমার সংসার চলে না। তাই হয়তো আগামী দিনে এমন কিছু কাজও করতে হতে পারে যা দিয়ে বাড়ির খরচ চালাতে হলো।
কি করব বলুন, আমার তো ইন্ডাস্ট্রিতে কোনো গডফাদার নেই যে আমার খরচা চালাবে। আমার বাবা মাকে দেখতে হয়, আমায় পোষ্যদের দেখতে হয়, পাঁচটা স্বেচ্ছাসেবী সংস্থা চালাতে হয়, নিজের খেয়ালও রাখতে হয়। তাই আমায় পরিকল্পনা করে কাজ করতে হয়। দুটো জিনিস তাই আমার কাছে খুব জরুরি। এক, ভালো গল্প। ভালো গল্প হলে পারিশ্রমিক নিয়ে খানিক আপোষ করতে রাজি আছি। দুই, টাকা। যদি গল্প খারাপ হয় আবার পারিশ্রমিকও কম, তাহলে আমি কেন কাজ করব? আমি অনেক কাজে না বলি বলে আমাকে অনেকেই পছন্দ করেন না। আসলে মেয়েদের নিজস্ব মতামত থাকলেই অনেকের অপছন্দের পাত্রী হতে হয়। সবাই ধরেই নেয় একটা গল্পের প্রস্তাব এলেই সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতে হবে। আমি আবার সকলের সঙ্গে কাজ করতেও স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি শুধু তাদের সঙ্গেই কাজ করি যারা আমার কাজ এবং শৃঙ্খলা মূল্য বোঝে। সামাজিক মাধ্যম অভিনেত্রী মিমি চক্রবর্তীকে না বলার স্বাধীনতা দিয়েছে। অভিনেত্রী সেরকমই মনে করেন। তার কথায়, দেখুন, আমি এগুলো কখনোই বলি না, কিন্তু মনে হয় আমি প্রথম এই ইন্ডাস্ট্রিতে ইনস্টাগ্রামকে সিরিয়াসলি নিয়েছিল। এখন বাংলায় সবচেয়ে বড় সংস্থাগুলির সঙ্গে কিন্তু আমি কাজ করি। যে সংস্থাগুলির সঙ্গে আমি যুক্ত প্রত্যেকটাকে নিয়ে আমি গর্ববোধ করি। ফলে বুঝতেই পারছেন, যেহেতু বাংলা ছবির বাজারের উপর আমি আর্থিকভাবে নির্ভরশীল নই, তাই আমি ভালো কাজ বেছে নিতে পারি। আর রবীন্দ্রসঙ্গীত আমার খুবই প্রিয়, তাই নিজের চ্যানেল খুলেছি ইউটিউবে। অবসর সময় সঙ্গীতের মাধ্যমেই আমি আমার সৃজনশীল সত্তাটাকে বাঁচিয়ে রাখি। রিল ভিডিও তৈরি নিয়েও এ বিষয়ে মুখ খুলেছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। তার কথায়, আমি দেখেছি অনেকেই খুব নিষ্ঠাভাবে সারাক্ষণ রিল তৈরি করেন। তবে সত্যি কথা বলছি, যদি বেছে নেওয়ার সুযোগ থাকতো আমি সামাজিক মাধ্যমের আগের জীবনটায় ফিরে যেতে চাইতাম। প্রথমে ইনস্টাগ্রামের খুব মজা ছিল, এখন খুব চাপ বেড়ে গিয়েছে। এটা করতে হবে, ওটা করতে হবে, এই ছবি, এই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, না করলে এই ব্র্যান্ডের প্রস্তাব আসবে না। বড্ড বেশি নিয়মকানুন হয়ে গিয়েছে, কোনো কিছুই নিজের ইচ্ছায় করা যায় না। আগে এত কিছু ছিল না। আগে এতগুলো ছবিতে কাজ করেছি, একটা শুটিং ছবি নেই আমার প্রোফাইলে, কিন্তু এখন পরিস্থিতি একদম বদলে গিয়েছে। আগের জীবনটাই সহজ ছিল, সব বিষয়ে জল্পনাও কম হতো। অবসরের কতটা সময় পান মিমি চক্রবর্তী এ বিষয়ে তিনি জানিয়েছেন, একসঙ্গে অনেক কিছু করছি, পাঁচটা স্বেচ্ছাসেবী সংস্থা চালাচ্ছি আমি। যেটুকু সময় পাই আমি বাড়িতে পরিবারের সঙ্গেই কাটাই। আমায় কখনোই খুব বেশি বাড়ির বাইরে দেখবেন না। আগে সিনেমায় আমার জীবন ছিল, এখন সিনেমা জীবনের একটা অংশ বলতে পারেন, কারণ এখন জীবনে আরো অনেক কিছু এসে গেছে যাতে আমায় সমান গুরুত্ব দিতে হয়। ইন্ডাস্ট্রির প্রতি কি একটু বিরক্তি রয়েছে মিমি চক্রবর্তীর? এ বিষয়ে তিনি জানিয়েছেন, একটা শব্দ আছে না, জব স্যাটিসফ্যাকশন, সেটা না পেলে আর কাজ করি না। আমি যদি কাউকে অপছন্দ করি তারা বোধহয় সেটা আমার সঙ্গে থাকলেই আন্দাজ করতে পারেন। আমিও বুঝে যাই যে ঠিক হচ্ছে না বিষয়টা, এনার্জি is not right, আমি তখন সরে আসি। তবে আমি যদি কাউকে ভালোবাসি তার পাশে আমায় সব সময় পাবেন, সেটা ভালো সময় হোক বা খারাপ সময়। তবে ইন্ডাস্ট্রিতে তেমন মানুষের সংখ্যা খুব কম, তাই নিজের মতো থাকতেই এখন বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
বিভিন্ন সময় নানান সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন মিমি চক্রবর্তী, কিন্তু সেটিকে প্রচারের আলোয় আনেন না অভিনেত্রী। এ বিষয়ে তিনি জানিয়েছেন, কিছু জিনিস আপনার কর্মফলে যোগ হয়, সামাজিক মাধ্যমে নয়। প্রথমে যখন রাজনীতিতে যোগ দিই, আমি জানতাম না যে কোনো কাজ করলে সেটির ছবি শেয়ার করতে হয়। তারপর অনেকে আমাকে সে কথা বলে, ছবি না দিলে সকলে ভাববে যে আমি কোনো কাজই করছি না। সেটা শুনে তখন একটা আলাদা পেজ ক্রিয়েট করি, নিয়ম করে সেখানে সবকিছু আপডেট করি। সেটা আমার রাজনৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু তাছাড়াও আমার মা আমাকে বলেন, নেকি কর দরিয়া মে ডাল, কাজ করে গেলে উপরওয়ালার খাতায় সব লেখা থাকে, আধ্যাত্মিক শোনাতে পারে। কিন্তু আমার মনে হয় জীবনের সকলে একটা উদ্দেশ্য থাকে। একবার যদি আপনি বুঝে যান আপনার জীবনে কি উদ্দেশ্য, তখন সেই অনুযায়ী কাজ করা উচিত। লোকে চারটে কথা বলবে, কিন্তু সেসব শুনে আপনি যেন থেমে যাবেন না। যদি আপনার কাজ সবার উপরে কথা বলে, তাহলে কোনো কিছুই আপনাকে আটকাবে না। দু হাজার চব্বিশে রাজনীতির জন্য কি প্রস্তুতি নিচ্ছেন অভিনেত্রী? তার কথায় সব ঠিক সময়ে সবাই জানতে পারবে, এখন কিছু বলা যাবে না। অভিনেত্রী মিমি চক্রবর্তী এরই মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথাবার্তা বলেছেন, সে কথাও শোনা যাচ্ছে। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, দিদির সঙ্গে তো নিশ্চয়ই আমার কথা হয়েছে, কিন্তু এখন সে বিষয়ে খুব বেশি বলতে পারবো না, কারণ আমি নিজেই কিছু জানি না, সবই দিদি জানেন। মিমি চক্রবর্তীর নতুন ওয়েব সিরিজের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, এই ওয়েব সিরিজে মিমির অভিনয় আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।